ও বান্দা তোমার কলবের ময়লা তুমি দেখতে পারো না কারণ ময়লা গুণা করছো তুমি তোমার ময়লা ধরার মতো সে আয়না নাই যেই আয়না দিয়ে তুমি ময়লা দেখবা দেখার জন্য তোমার পেছনে লোক লাগবে তোমার কলবের ময়লা ধরাইয়া দিবে একদল ওলা মাইকেরাম এরা ধরাইয়া দেওয়ার পর বলবে মেডিসিন লাগাও মেডিসিন লাগাইয়া ঘরের মধ্যে ঘুমায় থাকলে হবে না কলবের ময়লার দূর করার মেডিসিনের নাম হলো আমার মাওলা পাকের জিকির মাওলার জিকির দিয়া কলবের ময়লা পরিষ্কার করো নামাজের সাবান লাগাও রোজার সাবান লাগাও মেহনত করো কোরআন তেলাওয়াতের মেডিসিন লাগাও তাহার মেডিসিন লাগাও চোখের পানির মেডিসিন লাগাও কয় আমি বহু জিকির করলাম কামায় না কয় না মন গড়া ভাবে করলে হবে না যে এই মেডিসিনের ভালো একজন অভিজ্ঞ তার কাছে যাও জামায় ময়লা লাগছে এখন পরিষ্কার করা লাগবে কয় যেই ময়লা আমি একা সরাইতে পারি না কয় এখন কি করা যায় মেডিসিনেও যায় না কয় তাহলে ফতুল্লা থানার চিপাসাপায় রোডের পার্শ্বে পার্শ্বে লোন ওয়ালারা বসে আছে বিদেশি মেডিসিন নিয়া ওদের কাছে দিবি এক ঘন্টার মধ্যে জামা পরিষ্কার করে দিবে মেডিসিন মারিয়া তোর কলবের ময়লা হিংসা করার ময়লা নিজের বড় মনে করার ময়লা অন্যের ভালো সহ্য করতে না পারার ময়লা বেগানার দিকে মধ্যে তোমার কলবকে পরিষ্কার করার জন্য কিছু লন্ড্রিওয়ালার বিদেশি মেডিসিন নিয়ে বসে আছে এদের কাছে গিয়া বলো হজরত আমার কলবের কিবির দূর হয় না হাসার দূর হয় না এরা বিদেশি মেজিক মেডিসিনটা যখন দিবে ও বান্দা দেখবা অল্প টাইমে তোমার হাসাদ দূর হইতেছে তোমার হাসাদের পার্সেন্ট কমে যাবে কিবেরের পার্সেন্ট কমে যাবে আল্লাহ ওয়ালা হলো কল পরিষ্কার করার একমাত্র লন্ড্রিওয়ালা আর যে বিদেশি মেডিসিনটা দিবে ওই বিদেশি মেডিসিনের নাম তাকওয়া আল্লাহর ভয় এটা একা একা হবে না সবাই তো জিজ্ঞাসা করলে বলবেন সবাই আমরা আল্লাহরে ভয় করি তাহলে আজকে ফজর কেন পড়লেন না আসর কেন পড়লেন না মাগরিব কেন পড়লেন না জোহরের নামাজ কেন পড়লেন না এশার নামাজ কেন পড়লেন না এত বয়ান শুনলেন দাড়ি কেন উঠে না এত বয়ানের পরেও কেন চুল কাটার মধ্যে বেঈমানের গোলামি বন্ধ হয় না এত নবীর তরিকার বয়ান শোনার পরেও কেন বান্দা মা বাবার সাথে ব্যবহার ভালো হয় না মানুষের সাথে কি বৎসে বন্ধ হয় না বুঝা গেল তুমি একা একা পারবা না এজন্য আলাদা ফ্যাক্টরি আছে সেখানে গিয়া তোমার কলবকে ধোলাই করতে হবে সোহবাতে সা লে তোরা সালে কুনাপ তালে তলে তোরা তলে কুণাত সোহবতে বাউলিয়া বা উলিয়া সালা তো বেরিয়া এই জন্য বলেন যারা সত্যবাদী তাদের বন্ধু হয়ে যাও সত্যবাদী মানি যে সত্য কথা বলে কয় না না সমাজে বহু হিন্দু ভাই এরাও সত্য কথা বলে এই সত্যবাদীর মানে কি বলে বান্দার পুরা জেন্দেগি সততার উপরে চলে বলে কেমন সততার মাপকাঠি কি বলে পৃথিবীতে একমাত্র সততার মাপকাঠি রহমাতুল্লিল আলামিন কেমন সত্যবাদী নবী আমার তে তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথা জীবনেও বলেন নাই এই নেতার গোলামেরা একটা নেতার নাম কা জীবনে মিছা কয় নাই কথা কন না কেন আছে আর আমার মায়ার নবী কেমন তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা বলেন নাই দুশমনেরা বেঈমানেরা পর্যন্ত সততার কারণে নবীর উপাধি দিয়েছিল কি অতএব নবীজির আদর্শ যারা মেনে চলবে তারাই হলো সত্যবাদী লেনদেনের ভেতরে নবীর আদর্শ চলাফেরার ভেতরে নবীর আদর্শ কথাবার্তা লেনদেন ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রে মদিনাওয়ালা নবীর আদর্শ এটাই হলো সততার মাপকাঠি নবীর আদর্শ নিয়ে বান্দা বয়ান করবে ব্যবসা করবে চাকরি করবে যে কোনো কাজ করবে এটাই হবে চূড়ান্ত সততার কাজ এদের সঙ্গী হয়ে যাও এই রকম জমিনের মধ্যে যারা আহলে হক তারা সর্বোচ্চ শিখরে আছেন কারণ আল্লাহ বলেন আমার সব বান্দাদের মধ্যে তারা আল্লাহর ভয় নিয়ে বেশি চলবেন অতএব সাধারণ মানুষও আল্লাহকে ভয় করবে নামও ভয় করবেন আল্লাহর কাছে বেশি মর্যাদা মায়েরাম কারণ আপনি আল্লাহকে ভয় করেন গুনাহ করেন না ঠিক আছে আলেমও গুনাহ করে না ঠিক আছে কিন্তু আলেমের কাছে দুইটা পাওয়ার আছে যেই পাওয়ার আপনার কাছে দুর্বল এক হলো কোরআনের পাওয়ার আর এক হলো সুন্নতের পাওয়ার ওই পাওয়ার দিয়ে যখন নজর দিবে কলমের ভেতরে অ্যাকশন শুরু হয়ে যাবে আল্লাহ ওয়ালাদের নজরের ভেতরেও কি আছে আসর আছে অ্যাকশন আছে কাটি আল্লাহ ওয়ালা ভন্ড নয় খাটি আল্লাহ ওয়ালা এদের কথায় বরকত এদের নজরে বরকত মদিনার নবী বলেন ইত্তাকুフィル সাতাল মুমিন মুমিনে কলবের পাওয়ারের বিষয়ে তোমরা সাবধান কারণ তোমরা যা দেখো না আল্লাহর প্রিয় বান্দা যারা তারা কলবের আয়না দিয়া অনেক কিছু দেখতে পায় কেমনে দেখে কয় ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ এরা নিজের চোখ দিয়া দেখে না আমার আল্লাহর নুরের আলো দিয়া দেখতে পায় এর নাম হল কোরানের ভাষায় ফুরকা ইয়াইয়ো আল্লাদীনা আমানু ইন তত্ত্বকুল্লাহ ইয়াজ ফুরকানা যারা তাকুয়ার মানদণ্ডে চলবে আল্লাহ তাদের ফরকান দান করবেন ফরকান মানে কি মা মানাল ফরকান হুয়া নূরুম মিন ইলাহি আমার মাওলার পক্ষ থেকে নূরের আলো তাই আলোটা দিয়া কি করবে বলে মা ফুররিকা বিহি বাইনাল হক্কি ওয়াল বাতিল যেই নূরের আলো দিয়া আল্লাহর খাস ওলি যারা এরা হক বাতিল পার্থক্য করিয়া হকের ঝান্ডা নিয়া ময়দানে কাজ করবে দুনিয়ার সব যদি ভণ্ড বা প্রতারিত হয়া গোমরাহির লাইনে চলে যায় খাটি আল্লাহ ওয়ালারা পতাকা নিয়ে দাঁড়াবে দুনিয়ার অনেক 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 পাগড়িওয়ালারে টাকা দিয়া না যাবে কিন্তু যার কাছে ফোরকান আছে এরে দুনিয়ার বাদশাহী বানাইলেও তারে টাকায় কেনা যাবে না চার দল দিলাম চার দল চার জন না এর মধ্যে এক দল হল নবীগণ লক্ষাধিকের উপরে নবী কেউ বলেন এক লক্ষ কেউ বলেন দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর এদেরকে আল্লাহ কিতাব দিয়া বললেন উম্মতরে কিতাব দিয়া বুঝাও জাহান্নামের নামের পদ থেকে ফিরায় জান্নাতের পথ দেখাও কিতাবের তুলনায় ব্যক্তির মূল্য বেশি কারণ ব্যক্তি পাঠাইলেন আমার আল্লাহ আগে কিতাব দিলেন পরে কিতাব দিলেন কম ব্যক্তি দিলেন অনেক বেশি কারণ ব্যক্তি না হলে তোমার কিতাব বুঝা বড় অসম্ভব এবং তুমি কিতাব বুঝিয়াও একা চলতে পারবা না কারণ রাস্তা বড় কঠিন অতএব তুমি জান্নাতের ময়দানে যদি আগাইতে চাও নির্ভয় তুমি যদি আগাইতে চাও তোমার সঙ্গী দরকার সহজেই তুমি আগাইতে পারবা আমি আল্লাহ চার দল তোমাদের সঙ্গী বানায় দিলাম যাদের হাত ধরে থাকলে অনায়াসে নিরাপদে জান্নাতে যাওয়া সহজ হবে একদল নবীগণ দ্বিতীয় সিদ্দিকীন তৃতীয় সুহাদা চতুর্থ শব্দের শব্দের অর্থ অর্থ সলিহীন সলিহীন হলো সত্যবাদী আল্লাহ বলেন আমাকে ভয় করো এবং যারা সত্যবাদী এদের বন্ধু হয়ে থাকো বলে কতক্ষণ তোমার কলবের ময়লা দূর হবে না যতক্ষণ ততক্ষণ তুমি খাটি আমার গোলাম যারা অলিয়ে কামেল আমার প্রতিনিধি দলের মধ্যে যারা নেককার যারা সাদিকিন এদের বন্ধু হয় সময় কাটাও কি পরিমাণ থাকবা কালিতা কুনু মিসলাহুম তুমি যেন তাদের মতো হয়ে যাও তার রঙে যেন তুমি রঙ্গিন হয়ে যাও শৈবক তো আল্লাহ ওয়ামান আখসেন ও মিন আল্লাহ হি শৈব আল্লাহর রঙের রঙিন হা আল্লাহর রঙের থেকে আর ভালো রঙ কার হবে তো আল্লাহর রঙটা কেমন ক কেমনে জানবো আল্লাহরে রে তো দেখাও যায় না রঙ কেমন তাও বোঝা যায় না আমার মাওলার রং যদি দেখতে চাও আমার মাওলার আদরের গোলাম যারা মোহাব্বতের তাদের দিকে নজর করো কিছু নমুনা পেয়ে যাওয়া আমার আদরের মহাব্বতের গোলাম একমাত্র আপনার আমার নবী রহমাতুল মদিনার নবীর দিকে তাকাইয়া তুমি আল্লাহর রং লাগাও কারণ আমার মদিনার নবী মন গড়া কোনো রং লাগায় নাই আমার আল্লাহ নবীরে রং লাগায় দিয়েছে রঙ্গে তাকোয়া রঙ্গে সিদ্ধকো রঙ্গে দি তা আবদমা আবেদি মদিনার নবীর রঙে রঙ্গিন হয়ে যা মদিনার নবীর রং লাগাইলেন আবু শত শত মদিনার রং যখন লাগায় দিল এমন যে রং কখনো ঝলসে যাবে না এমন রং লাগাইলেন নিজেও রঙিন হলেন গোটা দুনিয়াটাকেও রঙিন করে গেলেন এমন রং লাগাইছেন আমার আল্লাহ কয় রদি আল্লাহ হুয়ান আমি আল্লাহ তাদের উপরে খুশি তারা আমার উপরে খুশি আর আমি আল্লাহ যাদের উপরে খুশি তারা জান্নাতে ঢুকবে কোনো পেরেশানি হতে হবে না সাহাবা এরাম আমার নবীর রঙের রঙ্গিন হয়ে গেলেন আমরা নবী কেউ পাই না আমরা কেমনে রং লাগাই মদিনার নবী বলেন আমি আল্লাহর বন্ধু আমার আল্লাহ আমি মুহাম্মদের রং লাগায় দিছেন জমিনে আমি থাকব না আমার একদল বন্ধু জমিনে থাকবে এরা আমি মুহাম্মদের রঙে রঙ্গিন হবে তোমরা দুনিয়ার মানুষ যদি আমার মাওলার রং চাও তাহলে আমার বন্ধু যারা আছে আমি মোহাম্মদের বন্ধুর থেকে একটু রং লাগাও আমার বন্ধু একদল এই জামিনের মধ্যে তারা উলামায় আহলে হা فائل میرا اعزاز و کردن بے حساب خلق را دادن جواب بے با سواب حق ندارات دست خلق آزار را نست ای خسلت اکی دین دار را میل مومن سوئے مومن নিশাওয়া নিলে কাফের সোয়ে কাফের নিষাওয়া আমার বন্ধু ওলা আহলে হা এদের রঙে রঙিন হয়ে যাও ও লামাদের রং কেমন উলামায়ে کرامের মাথায় টুপি লাগাইছে তুমিও টুপি লাগাও কারণ এই টুপি ওলামাদের বাবার না আমি মদিনার নবীর টুপি তবে সতর্ক শুধু একটা আউলামা বলতে গিয়া জানো বাতিলের দরবারে না যাও কারণ দুনিয়ার লোভে পড়িয়া বহু মানুষ আল্লাহকে বিক্রি করে দিবে ইসলামের বিক্রি করে প্যাটের ধান্দা করবে এই রকম বাতেল সমাজের ভেতরে থাকবে তোমরা যেন তাদের চক্রান্তের মধ্যে পড়ে না যাও ও আহলে হকের কাছে যাও তাদের রংটা তোমার কলবে লাগাও তাদের রং হলো সুন্নতের রং আর কোন রং নাই ও বান্দা সুন্নতের পাগড়ি লাগাও মদিনার পাগড়ি আলেমের ব্যক্তিগত কোন রং না এই রং লাগাইয়া নবীর পোশাকের রং লাগাও খানার মধ্যে সুন্নতের রং লাগাও জুতা পরবা সেখানেও তুমি সুন্নতের অনুসরণের রং লাগাও জামা রঙ্গিন হয়ে যাইবা তোমার দ্বারা তুমি একা উপকৃত হবে না তোমার দ্বারা সমাজ আরো আলোকিত হয়ে যাবে এজন্য আল্লাহ বলেন আমার ভয় অন্তরে ঢুকাও আমার ভয়ের নাম তাকুয়া তাকুয়া মানি আল্লাহর ভয় যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম মুত্তাকি ভয়ের নাম তাকুয়া যারা ভয় করবেন তাদের নাম মুত্তাকি আল্লাহকে ভয় কেমনে করে বলে ভয়টা অন্তরের জিনিস দেখার জিনিস না আত্ম হা হুনা হাহুনা কুয়া হা পয়গম্বর বলেন হা উম্মতের পায়ে দল তাকুয়া হলো অন্তরে থাকার জিনিস তাকুয়া মানি আল্লাহর ভয় আল্লাহর ভয় যার অন্তরে থাকবে তার নাম হলো মুত্তাকি মুত্তাকিনদের পরিণাম ফল আমার আল্লাহ কোরআনে বলেন আমি মুত্তাকিনদের দুনিয়াতে পুরস্কার দিব ছয়টা আখেরাতের ময়দানে আলাদা পুরস্কার দিব আরো দুইটা মোট মাঠ কয়টা হলো কয়টা আখেরাতের দুই পুরস্কার এক বিনা হিসাবে জান্নাত যারা আল্লাহর ভয় নিয়া বান্দা চলবা আল্লাহর ভয়ের ব্যা কি একজনে বলে আমি আল্লাহকে ভয় করি ভয়ের ব্যাখ্যা জেনে নাও সাপ একজনে ভয় পায় ভাই তুমি সাপেরে ভয় করো বলে করি তো সাপ ধরতে চাওনি বলে চাই বলে এর নাম ভয় না যে আগুনকে ভয় পায় এ জীবন থাকতে আগুনের কাছে যাবে না যেই বান্দা যেই মানুষটা সাপকে ভয় পায় ও জীবন থাকতে সাপের কাছে যাবে না যেই বান্দা আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দার জীবনটা গেল আমার আল্লাহকে বেজার করার কাজ করবে না আর কে দারক কউফে হাকো দার দিল মাদাম জান্নাতুল মাওয়াদ হাদউরা মাকাম জুবহক জি জাই মা আ ইনসুজা ফজল ও আমস্তে দার জুমলা জাহান আল্লাহকে ভয় করার ব্যাখ্যা দুইটা এক যেই বান্দা আল্লাহকে ভয় করবে ওই বান্দা কখনো আল্লাহর ভয়ে আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করবে না তথা গুনা করবে না কি করবে না গুনাহের কাজ করবে না নাম্বার দুই যদি বান্দার অনিচ্ছায় গুনাহ হয়ে যায় তওবা করতেও বিলম্ব করবে না এক নাম্বার যে গুনাহ করবে না তার নাম মুত্তাকি দুই নাম্বার যে গুনাহ হইয়া যাওয়ার পরে তওবা করতে দেরি করে না তার নাম মুত্তাকি মুত্তাকিদের পরিণাম ফল ছয়টা দুনিয়ায় আখেরাতে দুইটা আখিরাতের এক হলো বিনা হিসাব যাবে জান্নাত দ্বিতীয় পুরস্কার হলো আল্লাহ কয় জানায় দাও পয়গম্বর যারা আমার ভয়ে গুনা করবে না আমি দুনিয়াতে তাদের ছয়টা পুরস্কার দিব আর আখেরাতে দুইটার মধ্যে দ্বিতীয়টা হলো আমি আল্লাহ বান্দার সাথে করব পর্দা সারা ডাইরেক্ট মোলাকা ইয়া এলাহি মুজু সে মুজু তাকে দেখোমে তুঝক এক নজর ইয় এ তু মে মা শুকো হে আল্লাহর ভয়ঙ্করী ডুকাইবা কেমনে মাধ্যম লাগবে একা পারবা না সম্ভব না জামায় ময়লা লাগছে বান্দা এখন সাবান না হইলে পরিষ্কার হবে না তাই তো সাবানের গুড়ার সাথে জামাটারে প্যাকেট বানাও প্যাকেট বানাইয়া তিন দিন এটারে প্যাকেটিং করে রাখো এরপরে প্যাকেট থেকে বের করো জামাটা বের করে দেখবা আয়নার মতো পরিষ্কার হয়ে গেছে হবে হবে না তো কি করবে জামার ময়লা সাবান ছাড়া যাবে না ঠিক আছে বুঝলাম হান্ড্রেড সত্য কিন্তু সাবানের সাথে জামার মোলাকাত হইলেই হবে না বরং এই সাবান দিয়া জামাটাকে আবার প্রসেসিং করা লাগবে শোধন করা লাগবে ধোয়া দিতে হবে এর পেছনে একজন লোক দরকার তৃতীয় ব্যক্তি ছাড়া জামা পরিষ্কার করা যাবে না এটা বুঝেন এটা বুঝেন কি বুঝেন জামা একা একা পরিষ্কার হবে জামা ময়লা সাবান লাগবে সাবান জাতীয় কোনো মেডিসিন লাগবে মেডিসিন দিয়া রাখলে হবে না ধোয়া লাগবে দুইতে হলে একজন লোক পেছনে খাটতে হবে নি তাহলে কয় জিনিস পাইলেন জামা দুইতে কয়জন এক তো জামা সাথে সাবান আমার পানীয় দললাম আছে ওনারে নাই দল্লাম পানীয়ের ভিতরে ঢুকায় দিলাম কিন্তু একজন জিন্দা মানুষ লাগবে তাকে প্রসেসিং করার জন্য মরা মানুষেরে দিলে হবে যেটা ঠিকঠাক করে দে কেউ বলবে যারা অতি চালাক বলে ওয়াশিং মেশিনে দিয়া দিলাম তো ওয়াশিং মেশিনে তুমি দিয়া এটারে ঢাইকে ঢুকে থুইয়া দাও ছয় দিন পরে বের করবা পরিষ্কার এটারে চালাইতে হইব না চালাইবে তোমার বাবায় সালানের লোক লাগবে নি এটা বুঝছো আখেরাত বুঝো না কেন রে মুনাফে আখেরাতের বেলায় কেন বলো পিসাব লাগে না ওলিয়া উলিয়া লাগে না যারা বলে এরা চিহ্নিত মুনাফে এরা ইসলামের ব্যানারওয়ালা ওয়ালা জামার ময়লা চোখে দেখা যায় এটারে ঠিক করতে যদি আমার সময় দেওয়া লাগে তৃতীয় ব্যক্তি তো কলপ তো দেখাও যায় না ময়লাও ধরা যায় না এটারে দর্বি কলবের ভেতরে ময়লা পড়ছে দেখা যায় না দেখা যায় না ঘষা দিয়ে উড়াই ফেলাইতাম কলবটা তো ধরাও যায় না দেখাও যায় না ময়লা লাগছে ময়লাটাও ধরা যায় না ময়লার নাম হাসাত ময়লার নাম কিবির ময়লার নাম হিংসা করা ময়লার নাম নিজের বড় মনে করা এগুলো কবিরা গুণা গুনার ময়লা কলবে লাগছে এটা তুমি বুঝতেও পারো না যখন বুঝতে পারবা জামার পেছনে ময়লা তোমার খবরও নাই আর একজন চৌকালা ডাক দিয়ে কয় এই কি জামা গায়ে দিলি ভাই বিয়ার অনুষ্ঠানে যাবি পেছনে দি ময়লা লাগানো তাই নাকি বলে হ্যাঁ কই দেখা যায় না আমি দেখলাম এটা তাড়াতাড়ি ময়লা পরিষ্কার করে নাও